গুড ইভিনিং সবাইকে আমার আর একটা নতুন ব্লগে অনেক অনেক welcome. আজকে হচ্ছে আমাদের বাড়িতে বাৎসরিক পুজো, মানে কালী ঠাকুরেরই বাৎসরিক পুজো, সেটারই ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। সারাটা দিন হয়তো আমি কিছু শেয়ার করে উঠতে পারিনি, কারণ আমি বাড়ি ছিলাম না, আমি গেছিলাম অফিসে। আজকে আমি অফিসে ছুটি করিনি, কারণ পুরো জুলাই মাসটা টানা আমাদের যেহেতু রোববার করে অফিস হয়েছে, IT সেক্টরে যারা যারা কাজ করো তারা নিশ্চয়ই জানো যে রোববার করেও ছুটি পাওয়া যায় না। সেক্ষেত্রে আমাদের টানা দুদিন 31 জুলাইয়ের পর টানা দুটো দিন ছুটি ছিল, কালকে অবধি ছুটিটা ছিল, তাই জন্য আজকে আর ছুটি করিনি। আজকে আমি অফিস থেকে বাড়ি ফিরেই দেখছি কাকিমা সমস্ত কিছু রেডি করে ফেলেছে, মানে পুজো থেকে ভোগের থেকে সমস্ত কিছু। তো একটু একটু করে সবটাই তোমাদের সাথে দেখাবো। তার আগে চলো চটজলদি আগে নিজে ফ্রেশ হয়ে যাই। আর ওখানেও কিন্তু দুই বোনও কিন্তু রেডি হয়ে গেছে, তো একে একে আমি সবাইকেই দেখাচ্ছি। তো আগে চলো ফ্রেশ হয়ে যাই। আর এখানেই দেখো গুনগুনও রেডি হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি আগে ফ্রেশ হয়ে। তো চলো বন্ধুরা, আমি দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে গিয়ে দেখাই কাকিমা কিভাবে সাজিয়েছে মা বাবা সবাইকে। তো চলো ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক। তো দেখো সবাই আমরা ঠাকুর ঘরে চলে এসেছি, আর মায়ের মুখটাও তোমরা দর্শন করে নাও। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি তোমরা যাতে সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আর সবার মনস্কামনা যাতে পূর্ণ হয়। আর প্রত্যেকটা বছর শ্রাবণ মাসে আমাদের বাৎসরিক পুজো হয়ে থাকে। আর দেখো প্রত্যেকটা জিনিস কাকিমা সকাল থেকে রেডি করে নিয়েছে, এখনও মালা পরানো বাকি, ঠাকুরমশাই চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই পুজোও শুরু হয়ে যাবে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা বছর অঙ্গরাজ বা অঙ্গরাগ কিছু একটা বলে, কি বলে সেটা তোমরা কমেন্ট করে জানিও। প্রত্যেকটা বছরই কিন্তু আমাদের ঠাকুর রং হয়, আর এবছরও হয়েছে, আর সেটা কেমন হয়েছে সেটাও জানিও। আর মায়ের মুখটাও দেখো কি মিষ্টি লাগছে, যেন মুখ খুলেই হাসছে। আর এখানে দেখো আমাদের গোপুসোনাকেও কি মিষ্টি লাগছে, ওর চোখ দুটো আমার বেশি ভালো লাগছে। আর একেবারে পুজো শুরু হচ্ছে যখন, তখনই আমি তোমাদের সাথে শেয়ার করব সবটা। আর এদিকে দেখো রয়েছে গুনগুন, মুখ ঢাকবি না তনু, চলে আয়, এইটুখানি জায়গাটায় কোথায় হাঁটবি আর। এখানে রয়েছে তনু, আর এই দেখো এখানে ঠাম্মা দাদুর ছবি। আর বারবার ভিডিও করতে গেলেই হয়তো গলা এমনি ভারী হয়ে আসে, কারণ এই মানুষটাকে ছাড়া সব কিছুই আমাদের লাইফে ইনকমপ্লিট। যেমনভাবে দেখিয়ে দিয়ে গেছে হয়তো তার মতন করে না পারলেও করার চেষ্টা করেছে কাকিমা, আর সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আর দেখো কাকিমাও রেডি হয়ে গেছে, কাকিমা একটা সুন্দর হলুদ শাড়ি পরেছে, সমস্ত কিছু সকাল থেকে এখন অবধি রেডি করেছে একা হাতে। আর এখন ঠাকুরকে কাকিমা শাঁখা পলাও পরিয়ে দিচ্ছে।
আমি পড়াবো মা, আমি শাখা পলা পড়াবো।
মায়ের পড়ানো হয়ে গেছে, লক্ষ্মী ঠাকুরের বাকি আছে।
দাঁড়াও, জেঠু আর জেঠুকে ডেকে আনি।
না না না, জেঠু জ্বর এসছে, জেঠি বললো তো চা করবে জেঠি এখন, জেঠুকে পুজো শুরু হলে ঠিক।
জেঠি এসছে?
হ্যাঁ, তারও চোখ মুখ বসে গেছে।
তাহলে মনে হয় আসবে।
ও মিত্র মালাটা তুলে রাখি।
না, ওই তো
আমি মাঝখানে বসিয়ে নেই, সবার ভিডিওতে আসবো।
না, কোনো দরকার নেই।
তাই তো,
মাঝখানে চলে মধ্যে মাঝখানে দেখায় না, তোর মাঝখানে কিন্তু আমি বললাম।
এটা দিয়ে ছিঁড়ে ছিঁড়ে
বস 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 না, বস না, বস।
বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার এখানে
এখানে হাওয়া পড়ছে, হাওয়া। তুই কিন্তু ওকে মারছিস না, চিনতে পারছ না।
তুই তো চালুই করিস নি। আরে ভাই বসে যা।
বাবা কারেন্ট 28।
21টা,
আমি ওইদিকে বসবো, আমি ওইদিকে বসবো।
25টা, 26টা, 27টা, আর একটা।
ওই তো একটা ছোট দাঁড়া আছে আর একটু।
চলে আয়, তুমি আমার চলে আয়,
তুমি করতে করতে পালিয়ে আয়। বসে পড়।
সেই আমাকে ভেতরে ঢোকালো ওরা।
প্রি প্ল্যানিং করে।
কি রে?
কে এটা? এটা কে? এটা কে? খালি ঘটুর হাত দেখা যাচ্ছে, দেখেছিস? ঘটুর খালি হাত দেখা যাচ্ছে। আর ঘটু তো খালি হাত দেখা যাচ্ছে।
হর হর মহাদেব
এখানে রয়েছে ফল, মিষ্টি, আর সেগুলোকে নিয়ে চলে যাই, কারণ ঠাকুরমশাই এসে গেছে।
ঠাকুরমশাই এসছে।
তুমি জল খেয়েছো?
ওম গঙ্গা পবিত্রং গঙ্গা দেবী গঙ্গা পুত্রং সর্বত্রং বরদং ভব।
ধূপ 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 জ্বালাও, ধূপ জ্বালাও।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা পাদুকং কর্মকালং ভৈরব বিদ্যারূপ বরদং ভব বিষ্ণু নারায়ণী নমো নমঃ। ওম বরদাং ভব বিষ্ণু নারায়ণী নমো নমঃ। ওম নমঃ সর্বমঙ্গলং মঙ্গলে বরদাং ভব বিষ্ণু নারায়ণী নমো নমঃ। ওম বিষ্ণু।
ওম বিষ্ণালিকায় নমঃ। ওম নমঃ কপালিনী নমঃ। ওম নমঃ কুরুবায় নমঃ। ওম নমঃ কুরুক্ষেত্রং গাহত্তং ভব। ওম নমঃ দেবী নমস্তুতে। ওম নমঃ বিনিয়োগ। ওম নমস্তুতং সর্বত্তং মনদং ভব। ওম বিনিয়োগায় নমঃ। ওম হৃদয়ং ওম নমঃ। ওম দক্ষিণা বাহনায় নমঃ। ওম অধ্যায় নমঃ। ওম মুক্ত্রায় নমঃ। ওম দীপলায় নমঃ। ওম অস্যায় নমঃ। ওম অধ্যায় জ্ঞাতং ভব চিত্তশুদ্রং।
এইরকম করলে
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। ওম তথা বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয় দেবীবং চক্ষুরাদতং। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভাগ যশ্বরে কুণ্ডলিকাক্ষ সবাহ্য অভ্যন্তরা সূচি নমঃ সূচি। শ্রী বিষ্ণবে স্বাহা। ওম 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 বম্বা বিষ্ণু মহেশ্বরম। বম্বা তুমি যজমানে মঙ্গলা কামনার্থে সর্বকার্য সিদ্ধি করো, রক্ষা করো, কৃপা করো, মঙ্গল করো। জয় দক্ষিণা কালী। ওম নমঃ ব্রহ্মণ দেবং গো ব্রহ্মণ হৃদয় চ জগদ্ধিতায় কৃষ্ণবে গোবিন্দায় নমো নমঃ। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। সর্বপাপং পাপ কর্মং পাপ হরং সম্ভব। স্বাহা। ওম শীতলায় স্বাহা। ওম শীতলায় স্বাহা। ওম শীতলায় স্বাহা। ওম মনসা দেবী স্বাহা। ওম মনসা দেবী স্বাহা। ওম মনসা দেবী স্বাহা। ওম বাস্তুপুরুষায় স্বাহা। ওম বাস্তুপুরুষায় স্বাহা। ওম বাস্তুপুরুষায়।
তো বন্ধুরা পুজো শেষ হয়ে গেছে, তো এখন ঠাকুরমশাইকে একটুখানি ফল প্রসাদ দেওয়া হবে, সেটা কাকিমা দিচ্ছে। আর পুজোটা তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, এখনও শেষ নেই, লাস্টে প্রসাদ খাওয়া সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যতটা পারলাম ততটা তুলে ধরার চেষ্টা করলাম, আর জানিও তোমাদের ব্লগটা দেখতে কেমন লাগছে। আর কি বলবো, চলো পুজোর পরে মায়ের মুখটা দেখে নাও তোমরা, আমি তো চোখ ফেরাতে পারছি না, এতটাই সুন্দর লাগছে দেখতে। তো চলো দেখাই। আমার গোপুসোনাকে যে দেখে আমার মন পুরো ভরে যাচ্ছে, এত সুন্দর চোখগুলোকে এঁকেছে না, মনে হচ্ছে না মা পুরো হাসছে দেখে। ঠাম্মা যাই হোক, যেখানেই আছে ভালো আছে এটাই প্রার্থনা করি, আর যেখানেই আছে সেখান থেকে আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করছে, এটা আমি জানি। সবসময় আমার সাথে আছে, পাশে আছে, তাই জন্য এত বাধা এত কষ্টের মধ্যে থেকেও নিজেকে শক্ত রাখতে পারছি। আর কিছু বলার নেই, গলা এমনি ভারী হয়ে যায় তার কথা কিছু বলতে এলে। আর যাই হোক, তো চলো নিচে যাই, আর কি কি হচ্ছে না হচ্ছে পুরোটাই দেখাবো। আর 10টা বেজে গেছে কিন্তু, আর বেশিরভাগ পুজোটাই আমাদের রাত্রিবেলা করেই হয়। তো চলো নিচে যাই।
হ্যাঁ, কটা?
হ্যাঁ।
আরেক টাকা।
না।